নমস্কার, welcome to Bangla Academy official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের কম্পিউটারের যে 3 নম্বর পার্ট অর্থাৎ আউটপুট এবং ইনপুট সেটি নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমি সিপিইউ এর মানে সিপিইউ এবং হার্ডওয়্যার এবং নিয়ে আলোচনা করেছি এবং মেমোরি ইউনিট নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি ইনপুট এবং আউটপুট নিয়ে আলোচনা করব। তোমরা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। আরেকটি কথা বলে রাখি, এই সমস্ত আলোচনা শেষ হওয়ার পর আমি লুসেন্টের যে স্ট্যাটিক জিকের পার্টটি রয়েছে অর্থাৎ মিসেলেনি, সেটির আলোচনা শুরু করব। চ্যানেলটিকে তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। ঠিক আছে, তো চলো কি বলছে দেখি। Input and output. There has to be a physical channel that permits users to supply information to the computer. একটি ফিজিক্যাল চ্যানেল থাকতে হবে যেটি COMPUTER ব্যবহারকারীদের COMPUTER তথ্য সরবরাহ করার অনুমতি দেয়। Device that permits users to supply information to the computer are called input device. বলছে কম্পিউটারে বিভিন্ন ডেটা এবং ইনস্ট্রাকশন দেওয়ার জন্য যে ডিভাইসগুলি ব্যবহার করা হয় সেগুলিকে ইনপুট ডিভাইস বলে। Input unit enables us to enter data into a computer. The common input device are keyboard and mouse. অর্থাৎ বলছে ইনপুট আমাদেরকে কম্পিউটারের ডেটা প্রবেশ করাতে সক্ষম করে। সাধারণত ইনপুট ডিভাইস হলো কিবোর্ড এবং mouse. Similarly, a physical channel that permits a computer to convey the processed information to the outside world. Device that permit such a function are called output devices. অর্থাৎ বলছে কম্পিউটারের যে অংশ COMPUTER দ্বারা প্রেরিত তথ্যকে ব্যবহারকারীর বোধগম্য করার জন্য, করার মতো বা করার জন্য তথ্য হিসেবে প্রকাশ করে তাকে আউটপুট ডিভাইস বলে। Output units enables the computer to show us the results and the information that we want. The common output device are monitor, printer and speakers. বলছে আউটপুট ইউনিট কম্পিউটারকে আমাদের ফলাফল এবং তথ্য দেখাতে সক্ষম করে আমরা চাই। সাধারণত আউটপুট ডিভাইসগুলি মনিটর, প্রিন্টার, স্পিকার ইত্যাদি উদাহরণ। Input and output devices are indispensable but are not a part of the CPU. They are also called peripheral devices, suggesting that they lie on the periphery of the CPU. অর্থাৎ বলছে যে ইনপুট এবং আউটপুট ডিভাইসগুলি অপরিহার্য কিন্তু সিপিইউ এর অংশ নয়। এগুলিকে আবার পেরিফেরাল ডিভাইস বলা হয়, অর্থাৎ এটি বোঝায় যে এটি সিপিইউ এর পরিধিতেই রয়েছে।
আচ্ছা, এবার বলছে দেখো, this device are also called an interface because they translate in information for man and machine. অর্থাৎ বলছে যে এই ডিভাইসগুলি সংযোগকারীও বলা হয়, কারণ এগুলি মানুষ এবং মেশিনের জন্য তথ্য অনুবাদ করে। The most popular input device used in contemporary computers is the keyboard. বলছে বর্তমান কম্পিউটারে ব্যবহৃত সবচেয়ে জনপ্রিয় ইনপুট ডিভাইস হলো keyboard. Another way to input information into a computer is to use an optical mark reader বা OMR. Optical mark readers are capable to reading specially prepared forms. These forms have a provision for black marks to be made using a pen or pencil in a specific position. অর্থাৎ বলছে কম্পিউটারের তথ্য ইনপুট করার আরেকটি উপায় হলো অপটিক্যাল মার্ক রিডার ব্যবহার করা। অপটিক্যাল মার্ক রিডাররা বিশেষভাবে প্রস্তুত করা ফর্ম পড়তে সক্ষম। এই ফর্মগুলিতে একটি নির্দিষ্ট অবস্থানে একটি কলম বা একটি পেন্সিল ব্যবহার করে কালো দাগ তৈরি করার নিয়ম রয়েছে। আচ্ছা, most competitive examinations that deal with a large number of students usually use this system. বলছে বেশিরভাগ প্রতিযোগিতামূলক পরীক্ষা বিপুল সংখ্যক শিক্ষার্থীদের সাথে এই পদ্ধতি ব্যবহার করে পরীক্ষা গ্রহণ করা হয়। Banks use another input device called a magnetic ink character reader, MICR. অর্থাৎ বলছে যে ব্যাংকগুলি ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার বা MICR নামে একটি ইনপুট ডিভাইস ব্যবহার করে। Special number are written on bank cheques using magnetic ink and in a particular style to write different numbers. The MICR passes over the words or characters, examines the shape of the magnetic field created by the character and is thus able to recognize it. অর্থাৎ বলছে এই বিশেষ সংখ্যাগুলি ব্যাংক চেকের ওপর চৌম্বক কালি ব্যবহার করে এবং একটি নির্দিষ্ট স্টাইলে বিভিন্ন সংখ্যা লিখতে হয়। MICR শব্দ বা অক্ষরগুলির ওপর দিয়ে যায়, অক্ষর দ্বারা তৈরি চৌম্বক ক্ষেত্রের আকৃতি পরীক্ষা করে এবং এইভাবে এটি শনাক্ত করতে সক্ষম হয়। Barcodes are often imprinted products in merchandise stores. A barcodes consist of several parallel vertical lines of different thickness that represent the binary digits. অর্থাৎ বলছে বারকোডগুলি প্রায়ই ব্যবসায়িক স্টোরের পণ্যগুলিতে ছাপানো হয়। একটি বারকোড বিভিন্ন পুরু সমান্তরাল উলম্ব রেখা নিয়ে গঠিত, যা বাইনারি সংখ্যাগুলিকে উপস্থাপন করে। The bits from a code that can be used to identify the object on which the barcode is imprinted. A barcode reader is used to read the barcodes by detecting the bars by using light. অর্থাৎ বলছে যে বারকোড বিটগুলি একটি কোড তৈরি করে যা বারকোডটি ছাপানো বস্তুটিকে শনাক্ত করা যেতে পারে। এই একটি বারকোড রিডার আলো ব্যবহার করে শনাক্ত করা যেতে পারে। The barcode can represent information like the price of the product or its date of expiry etc. Barcode পণ্যের মূল্য বা মেয়াদ শেষ হওয়ার তারিখ ইত্যাদির মতো তথ্য উপস্থাপন করতে পারে। Menu driven programs where the user sees the host of on-screen choices sometimes use another input device called the mouse. অর্থাৎ বলছে মেনু চালিত বা প্রোগ্রাম যেখানে ব্যবহারকারী অন স্ক্রিনে পছন্দের হোস্ট দেখতে পান, মাঝে মাঝে মাউস নামক অন্য ইনপুট সেই ডিভাইসগুলি ব্যবহার করে। The mouse is pointing device. It can be gripped in the palm of the hand and moved over a horizontal surface. The motion of the mouse can be monitored by the computer in different ways. অর্থাৎ বলছে মাউস হলো একটি নির্দেশক যন্ত্র যা হাতের তালুকে আঁকড়ে ধরে রাখে, একটি অনুভূমিক পৃষ্ঠের উপরে সরানো যেতে পারে। COMPUTER বিভিন্নভাবে মাউসের গতি পর্যবেক্ষণ করতে পারে। ঠিক আছে, তো এগুলোর দরকার নেই। ঠিক আছে, তো দেখো এরপরে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যে রয়েছে, টাইপস অফ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, সেটি নিয়ে আমি আলোচনা করব। তো দেখো বিভিন্ন রকমের প্রোগ্রামিংয়ের ভাষা, machine language and the assembly language are example of low level language. ঠিক আছে, মেশিনের ভাষা এবং প্রতীকী যন্ত্রের ভাষা নিম্নস্তরের ভাষা উদাহরণ। A special program called assembler converts all instruction into the binary format. Assembler নামে একটি বিশেষ প্রোগ্রাম সমস্ত নির্দেশকে বাইনারি বিন্যাসে রূপান্তর করে। Because all such instruction must finally can be converted to the binary form, all high level language have their own translation programs called compilers or interpreters. অর্থাৎ বলছে যেহেতু এই ধরনের সমস্ত নির্দেশনাকে শেষ পর্যন্ত বাইনারি ফর্মে রূপান্তর করতে হবে, সমস্ত উচ্চ স্তরের ভাষার নিজস্ব অনুবাদ প্রোগ্রাম রয়েছে যাকে কম্পাইলার বা দোভাষী বলা হয়। Examples of popular high level languages are C, C++, Java, Pascal, Fortran. Most important তার মধ্যে C++, Fortran আর হচ্ছে জাভা। তো দেখো এটির মানে হচ্ছে জনপ্রিয় উচ্চস্তরের বা হাই লেভেলের ভাষার উদাহরণ হলো C, C++, Java, Pascal আর হচ্ছে ফোরট্রান ইত্যাদি। এর মধ্যে C++ হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি তথ্য। তো এই ভিডিওতে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমি সফটওয়্যারের পার্ট নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো ভিডিওটি কেমন